হ্যাঁ রিঙ্কুর মা, এই সুব্রত চাকরি পেয়েছে শুনেছ? এই দেখো, তোমার জন্য কাকিমা বলে পছন্দ করে এই শাড়িটা এনেছে। কালারটা বেশ বেশ আনকমন, দেখো তোমায় কিন্তু বেশ মানাবে। পছন্দ হয়েছে? ও মা, কি সুন্দর গো! শুভ্রকে বলে ওর কাকিমার খুব পছন্দ হয়েছে। ওর জন্য এত ভালোবেসে এনেছে ছেলেটা, খুব সুন্দর। যাক বাবা। আচ্ছা।
The next day.
আয় Subhror Maa, এই দেখো রিঙ্কু তোমার জন্য পছন্দ করে শাড়িটা এনেছে। এই নাও ধরো, এই নাও। কোনো মানে হয়? কাল আমি শাড়ি দিলাম বলে ওকেও আজ দিতে হলো, আশ্চর্য। এই তোমার পছন্দ হয়নি না? মা, এ আবার কেমন কথা গো, রিঙ্কুটা এত ভালোবেসে দিয়েছে। এই তো খুব পছন্দ হয়েছে।
2 days later.
Subhror Maa, আয় Subhror Maa, বলছি শোনো না, তোমার দাদা আজকে বাজার যেতে পারেনি, একটু ঠাকুর পুজোর জন্য তোমার বাগান থেকে ফুল নেবো। হ্যাঁ নিয়ে নাও, আমার জন্য কয়েকটা রেখে বাকিগুলো নিয়ে নাও।
The next day.
Subhror Maa, এই নাও, এই ফুলগুলো রাখো, তোমার দাদা বাজার থেকে এনেছে, ধরো ধরো। এ বাবা, আমি ফুল নিয়ে কি করবো গো, আমার তো বাগানে ভর্তি ফুল। আরে না না, কালকে তোমার থেকে নিলাম না, তোমার ভাগে তো কম পড়েছিল। এই নাও, আজকে ঠাকুরকে কালকের ভাগেরটা দিয়ে পুষিয়ে দিও, এটা বেশি করেই দিও না, না ধরো না। এই তোমার কি মাথা খারাপ আছে নাকি গো বলো তো? এই তুমি নাও তো, ধরো, কথা বাড়িও না, ধরো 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 ধরো। আরে কি মুশকিল, আরে লাগবে না।
2 days later.
হ্যাঁ রিঙ্কুর মা, রিঙ্কুর জেঠু গ্রামের বাড়ি থেকে আপেল এনেছে কটা, বেশি আনতে পারেনি গো। এ নাও খেও, ধরো। উমা, Subhror Maa, তোমার দাদা আপেল খেতে কি ভালোবাসে গো, দাও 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 দাও।
10 minutes later.
হ্যাঁ Subhror Maa, এই দেখো শুভ্র জেঠু বাজার থেকে কলা এনেছে, খুব টেস্ট গো। নাও তুমি কটা রাখো, ধরো। হ্যাঁ গো রিঙ্কুর মা, আমি তোমাকে ভালোবেসে যেই না কিছু দিই, সঙ্গে সঙ্গে কিছু না কিছু দিয়ে তোমাকে সেটা ফিরিয়ে দিতে হবে বলো। এটা কি গিভ অ্যান্ড টেক হচ্ছে নাকি গো? তুমি আমায় এত নিচু মনের কথা বললে, তুমি একাই আমায় ভালোবেসে দাও, আমি তোমায় ভালোবেসে দিই না। দিতে হবে না তোমায় কলা, আমায় দিয়ে দাও, আমায় দিয়ে দাও।
এই রে, কাঁদে কেন?
আমায় তোমায় রাখতে হবে না, আমায় দিয়ে দাও। এই দেখো নিয়েছি নিয়েছি, রাখছি তো। না থাক, দিয়ে দাও কলা, আমায় দিয়ে দাও। আমি তো গিভ অ্যান্ড টেক করি, আমি তো ভালোবাসি না। ভগবান। এই দেখো, এই দেখো, এই যে কলা খেলাম, এবার শান্তি। দেখো নিয়েছি, সব নিয়েছি, দেখেছো?
Game over.